কলকাতার একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার বড়গাছের উদ্যোগে এবং একটি বেসরকারি ব্যাংক জনা স্মল ফাইন্যান্স ব্যাংকের আর্থিক সহায়তায় দারিয়াপুরের ডোকরাপাড়ায় ডোকরা শিল্পীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করা হয়। শুক্রবার এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন প্রাক্তন আইপিএস অবসরপ্রাপ্ত আইজি পুলিশ কর্তা কল্যাণ মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন ব্যাংকের পূর্বাঞ্চলীয় জোনাল ম্যানেজার সৌরভ দাশগুপ্ত। সংস্থার তরফে শান্তনু পোদ্দার জানান, পুরো ডোকরাপাড়ায় মোট এগারোটি প্ল্যাটফর্মে তেত্রিশটি নলবাহিত পানীয় জল প্রকল্প করা হয়েছে। সাবমার্সিবল পাম্পের মাধ্যমে সেখানে পানীয় জল সরবরাহ করা হবে। এর জন্য খরচ পড়েছে প্রায় আড়াই লক্ষ টাকা। এই প্রকল্পে পঞ্চাশটি পরিবারের মোট তিনশো জন শিল্পীর পানীয় জলের সমস্যা মিটবে বলে দাবি তার।
অধিবাসী রয়েছেন, বাচ্চা যারা রয়েছে, সবাইকে আমরা, আমি অন্তত একটা কথাই বলবো, সেটা হচ্ছে একসাথে যদি আমরা থাকি আর একসাথে টুকটুক করে এগিয়ে যাই, আমাদের সব সমস্যারই সমাধান হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ বলুন, তার ইচ্ছে বলুন, গ্রামের কাছে তো আমাদের সবাইকে পৌঁছতেই হয়। প্রত্যেকটি মানুষের কাছে আস্তে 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 প্রশাসনকে এগিয়ে আসতে হয়। এনজিও যারা আছেন বড়গাছ ফাউন্ডেশনের মতন, তাদেরকেও এগিয়ে আসতে হয়। পিছনে থাকেন আমাদের যারা স্পন্সর করেন, জনা ব্যাংকের মতন যারা রয়েছেন তারা। তো সবাই মিলে আমরা কিন্তু একসঙ্গে যদি থাকি, তাহলে আমাদের গ্রামগুলো আরও বেশি স্বনির্ভর, আরও সুন্দর হতে পারে। আমি।